নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। এখন কিন্তু ঘড়িতে প্রায় পৌনে সাতটা বাজছে, কারণ এখন আমি ভিডিওটা শুরু করলাম। তোমাদের সাথে ভিডিও না দিলে একদম ভালো লাগে না, তা কি ভিডিও শেয়ার করব। মানে আজকে সারাটা দিন এত পরিস্থিতিটা গেল আমার উপর দিয়ে, মানে বলার মতো না। সকালবেলা তো কালকে যে খাওয়া দাওয়া হলো, হঠাৎ করে তো প্রোগ্রাম হয়ে গেল, তা খাওয়া দাওয়া মানে প্রচুর বাসন কোসন, মানে সকালবেলা রান্নাঘর গ্যাস ট্যাস সব কিছু সার্ফ দিয়ে মোছা, রান্নাঘর মোছা, মানে প্রচুর কাজকর্ম সব সারলাম। তারপরে বিছানাপাটি সব কাচা, বুঝতে পারো বাচ্চা কাচ্চা আটা ময়দা দিয়ে মানে ওরা তো একটু আনন্দ ফুর্তি করবেই। তো ওগুলো কাজ সারতে সারতে প্রায় সাড়ে নটা বেজে গেল। স্নান করলাম, মাথায় একটু শ্যাম্পু ট্যাম্পু দিয়ে দিলাম, দিয়ে স্নানটা করে নিলাম, চা করলাম। চা খেয়ে উঠতে উঠতে তা আমার ননদ বললো যে বৌদি চলো আমার সাথে একটু নার্সিংহোম যেতে লাগবে, কারণ আমার কাকি শাশুড়ির শরীরটা খুবই খারাপ, অসুস্থ। তা ওকে ডাক্তার দেখানোর জন্য আমরা গেলাম, আমি আমার কাকি শাশুড়ি আর আমার ননদ, আমরা তিনজন মিলে গেলাম। সেই সকাল বারোটার সময়, দুপুর বারোটার সময় বের হয়েছি, প্রায় আস্তে আস্তে সাড়ে পাঁচটা ছয়টা, সাড়ে পাঁচটা ছয়টা বাজলো। এখন এসে স্নান টান করে উঠে অল্প একটু ভাত খেলাম। তা সকালবেলা বাসনও মাজিনি, ভাত খেতে দিয়ে বাসন ওইভাবে ধুয়ে চলে গেছিলাম। এসে এগুলো বাসন কোসন সব মেজে ঘর দোর পরিষ্কার করে উঠলাম। এ দেখো চুলে এখনও গামছা পেঁচানো, মাথাটা মাত্র আছড়ে সিঁদুর টিঁদুর দিয়ে উঠলাম। আর ফ্যান ছেড়ে কথা বলা যায় না, দেখো প্রচণ্ড গরম। আর সকালবেলা যাওয়ার সময় এত বৃষ্টি, সেই বৃষ্টি, আমি একদম টোটোর মধ্যে একদম ভিজে স্নান করে গেছি, ওই অবস্থা। ওখানটায় গিয়ে জামা কাপড় ওই অবস্থায় শুকালো। তারপরে ওখানেও তো খাওয়া দাওয়া করলাম, হোটেলে খেলাম, খাওয়া দাওয়া করলাম, করে এসে আবার শ্রীকৃষ্ণতে গিয়ে একটুখানি তোমার ইয়া খেলাম, পরোটা আর তরকারি আর মিষ্টি এগুলো খেলাম। খেয়ে টেয়ে বাড়িতে এসে মানে ভাতের প্রচণ্ড খিদা। সকাল থেকে বললাম না কোনো কিছু শেয়ার করি না, কী শেয়ার করবো বুঝে উঠতে পারলাম না। পরে এগুলো সব কিছু করার পরে তারপরে তো স্নান টান করতে করতে ঘরে আস্তে আস্তে প্রায় সাড়ে ছটায় বাজে দেখি। তা বললাম বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিয়ে, ভাববে যে মাঝে মাঝে দিদিভাই ভিডিওগুলো ড্রপ দিচ্ছে, একদিন পর পর ভিডিও দিচ্ছে, মানে একদিন পর পরই দিতে হচ্ছে। তোমাদের কাছে না বললে বোঝা যাবে না, নার্সিংহোমের ব্যাপার, সারাদিনের ব্যাপার, এই ডাক্তার, এই অজ্ঞানের ডাক্তার, এই এই ডাক্তার ওই ডাক্তার করতে করতে এতটা দেরি হয়ে গেল, সারাটা দিন ওখানেই গেল। তারপরে তোমাদের ডাক্তার সাজেশন দিল কালকে অপারেশন, কালকে অপারেশন সকাল সাড়ে আটটার মধ্যে যেতে হবে নার্সিংহোমে। তা আমি সকালবেলা তো যেতে পারবো না, আমি পরেই যাবো, কারণ আমার রান্নাবাড়ি, তোমাদের দাদাভাই কাজের যা মানে প্রচুর কাজের চাপ থাকে, সকালবেলা বারোটার আগে আমি একদম অবসর হতে পারি না। তাই ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা অল্প একটু ছোট্ট একটা ভিডিও শেয়ার করি, না করলে তোমরা বুঝতেও পারবে না। তা যাই হোক, এর মধ্যেই আমি চলছি। আজকে একটা ছোটো মোটো ভিডিও দিলাম, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট করে পাশে থাকবে, খুব ভালো লাগবে।
আর কি বলি বন্ধুরা, সকালে আর দেখো এখন এতটা গরম পড়েছে, মানে দেখো আমি ঘেমেই যাচ্ছি, মানে দুইবার স্নান হয়ে গেল, কালকেও দুবার স্নান করেছি, আজকেও দুবার। যে সন্ধ্যাবেলা মাত্র স্নান করে আসলাম, বাইরে সব জামা কাপড় আছে, ওগুলো এখনও তুলিনি, তুলবো, তুলে এনে ঘরে সকালবেলা প্রচুর জামা কাপড় কেচেছি, মানে খেতেও বসেছি আমরা, ঝমঝমে বৃষ্টি, এই বৃষ্টি হলো, খাওয়া দাওয়া ওইভাবে মেনে এঁঠো হাতে জামা কাপড় সব আমি ছেলে দুজন মিলে আমরা তুললাম, তাও তো অর্ধেক কিছুটা ভিজেই গেছে, মানে বল মানে তুলতে তুলতেই বৃষ্টি। তারপর ওই অবস্থায় তো সব কিছু ফেলে রেখে চলে গেলাম তোমাদের দাদা ভাইয়ের খালি পানটা বানিয়ে দিয়ে। আর যাওয়ার সময় একদম আমার এক সাইড পুরোটাই ভেজা, বৃষ্টি এতটা জোরে বৃষ্টি, টোটোর মধ্যে গেলে কী হবে, মানে বৃষ্টি থামছেই না। পরে ওদিকটায় দেখি টাউনের দিকে আবার বৃষ্টি নেই, মানে আমাদের এদিকে প্রচুর বৃষ্টি ছিল, ওই দিকটাতে আবার বৃষ্টি ছিল না, রাস্তা একদম শুকনা। ওই অবস্থা গেলাম পরে যে। আর এখন তো দেখো প্রচুর গরম, আর চুলগুলো কি ভেজা, গামছা পেঁচিয়ে রেখেছিলাম চুলের মধ্যে, সকালবেলা শ্যাম্পু করেছি সেই চুল ভেজে, এখন আবার স্নান করলাম, এখন আবার আর মুখ মুছতে মুছতে মানে মুখের পরিস্থিতি খুব খারাপ, মুখে তো কোনো কিছু দিই না, খালি সিঁদুরটা একটু পাউডার দিলে দেই, না দিলে নাই, মানে এই অবস্থার মধ্যেই আছি। গরমের মধ্যে আমি তো প্রচণ্ড ঘামি, দেখো কথা বলতে হবে ফ্যান ছাড়া তো একদমই থাকতে পারি না। আবার রাত্রেবেলা রান্না আছে, তোমাদের দাদাভাই কাজের থেকে আসবে, খালি ডাল করেছিলাম, কালকের মাংস ছিল, চচ্চড়ি ছিল অল্প, রাত্রে খাওয়া হয়নি আর, পরে ওই ছিল গরম করে রেখেছিলাম, ওগুলো দিয়ে খাওয়া দাওয়া হয়েছে। তা রাত্রে আবার কিছু রান্না করবো আর একটু পরে, এখন একটু রেস্ট নিয়ে নিই, তারপরে রান্না বাড়ি করবো। তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে। আজকের মতন টাটা, বাই বাই। ছোট্ট একটা ভিডিও দিলাম বন্ধুরা, তোমরা কেউ খারাপ পেও না, পরে বলতে বুঝতেই পারো আমি কিন্তু ভিডিও সবসময় বড় বড় দিই, আজকে একদম ছোট্ট ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে। বুঝতেই পারো আজকে আমি কোন পরিস্থিতির মধ্যে ছিলাম, কোনো কিছু ভিডিও করার মতো মুহূর্ত আমার মধ্যে ছিল না যে আমি তোমাদের সাথে কী শেয়ার করব। তাহলে এখন রাখছি, কালকে আবার আসবে একটা ভিডিও, তার জন্য তোমাদের যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটাতে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তাহলে।